হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
হ্যাঁ, আর আমরা আজকে আবার যাচ্ছি নিউ মার্কেট। তোমাদের তো আগের ভিডিওতে মা বলেই ছিল যে আমাদের কাজের জন্য যেতেই হবে আবার নেক্সট। তো আজকে আমরা যাচ্ছি, আর সারাদিন কি করব ডেফিনেটলি তোমরা দেখতে থাকো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক। এসেছি প্ল্যানেটে এখন, আর এই এসকেলেটরের জন্য না খুব সুবিধা হয় যাতায়াতের। তো দেখো কি রোদ, কিচ্ছু দেখা যাচ্ছে না এই রোদের জন্য।
বেশ গরম আছে।
হ্যাঁ, ভালো করেছি সোয়েটার পরে আসিনি। উফ, বিশাল গরম লাগছে।
তো আমরা তো বারোটার মধ্যে চলে এসেছি, আর আমাদের সাড়ে বারোটায় কাজ, তাই সাড়ে বারোটার জন্য হ্যাঁ, তাই আর দশ মিনিট দাঁড়ালেই মানে হয়ে যাবে কাজটা।
এখন বাজে বারোটা কুড়ি।
কাজ হয়ে গেলে
হবে না, মানে কাজের প্রসেসিং হবে।
একদম। আর তাই বনি বললো যে আমার এখন জল খেতে ইচ্ছা করছে, তাই জন্য এখান থেকে একটা জল কিনলাম, কিনে আর এখন জল খাচ্ছি। আর ভাবছি কোথায় ঘুরবো, হ্যাঁ তাই জন্য হ্যাঁ আমাদের কাজটা হয়ে গেলে তারপর নয় ঘুরবো।
এই রোদের মধ্যে কোথায় ঘুরবো ভাবছি, তাই ভাবছি এখানে একটু দাঁড়াই, তারপরে আমরা তারপরে একেবারে একটু ঘুরে বাড়ি।
হ্যাঁ,
এখানে মা দেখেছে জুতো,
আমার পায়ে ঠিকঠাক টাইট হচ্ছে, বা পায়েরটা দেখি।
তাহলে ছোট হবে। এটা আবার একটু বড় লাগছে এক সাইজ। তো দেখো কি সুন্দর সাজিয়েছে।
আমরা প্রতি বছরই আসি, আর এরকম সাজানো দেখি বেশ ভালো লাগে।
তো আজকে কিন্তু নিউ মার্কেটে বেশ ভিড় হয়েছে আমি দেখছি। আসলে সামনে ক্রিসমাস, আর অলওয়েজ নিউ মার্কেটে অনেক অনেক ভিড় থাকে।
আর একটা দিন বাকি, তারপরের দিনে ক্রিসমাস।
হ্যাঁ, একটা দিন বাকি, আজকে তো তেইশ তারিখ।
হ্যাঁ, ক্রিসমাস তো হচ্ছে, হ্যাঁ আজ তেইশ, চব্বিশ, পঁচিশ।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
আজকে তো হচ্ছে সোমবার তেইশ তারিখ, কাল চব্বিশ, আর পঁচিশ তারিখ হচ্ছে পরশু দিন, আর একটা দিন।
হুম, সরে যাও, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ একদম একটা দিন মতো বাকি ক্রিসমাস। দেখতে দেখতে ক্রিসমাসও চলে এলো, এবার নিউ ইয়ারও চলে আসবে আর পাঁচ ছটা দিন পর। তো এখন আমরা একটুখানি ঘুরে আমরা বাড়ি যাব, একটু ঘুরে নিই। এসেছি যখন নিউ মার্কেটে। আর এগুলো দেখতে দেখো কি কিউট লাগে।
আর এখন হচ্ছে দুটো বেজে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো বেজে গেছে, আড়াইটা, মানে ওই দুটো কুড়ি।
এই নেবো বনি,
না না না,
আমাদের ঘরে আছে, আমরা আগের বছর তার আগের বছর কিনেছিলাম, ওর একটা আমার একটা।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন নিউ সিটি মার্টে যাই। ভাল লাগছে এটা, হুম নিতে পারো এটা।
হুম এটা নেব।
তো আমার
আমরা হচ্ছে ট্রেন্ডসে এসেছিলাম, তাই দুটো জিনিস হ্যাঁ পছন্দ হয়েছে নিয়েছি।
তো দু একটা জিনিস পছন্দ হলো, মা এখানে নিয়েছে, তো তোমাদের সেটা বাড়ি গিয়ে ভালো করে দেখানো হবে। আর এবারে আমরা বাড়ির দিকেই যাবো, এটা বিল করে আর কি।
তো আমাদের এখানে সব কাজ হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি, কিন্তু এখনো আমরা লাঞ্চ করিনি, এখন সাড়ে তিনটে বাজে।
এখন আমরা যাচ্ছি বাড়ি।
তো বাড়িতে যাব, গিয়ে ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চ করবো। তো লাঞ্চে কি আছে চলো বাড়ি গিয়ে দেখো। লাইনটা দেখো, আমাদের কার্ড আছে বলে কোনো অসুবিধা হবে না। তো তোমরা দেখলে এখানে যা ভিড় বাবা, তাই বনি বলছে
এখন ভিড় অ্যাকচুয়ালি এখন তো ক্রিসমাস সামনেই, তো পার্ক স্ট্রিট প্ল্যানেটে এখানে ভিড় হওয়ারই কথা, তাই এখন
হ্যাঁ সেটাই, হ্যাঁ। তো চলো কতক্ষণে আসবে দেখলাম তো না, ওখানে দেখা যাবে।
এই তো এখানে
তো চলো বাড়ি গিয়ে তারপর কথা হবে।
ঘড়িতে সাড়ে চারটে মতো, তোমরা তো দেখলেই। আর এখানে হচ্ছে আমি আর মা ভাত খেতে বসেছি এখন বিকাল সাড়ে চারটের সময়। কিছু করার নেই, সকাল থেকে আমরা তেমন কিছুই খাইনি। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, বাইরেও খেতে একদম ইচ্ছা করলো না, সেই জন্য বাড়ি এসে এখানে ভাত রয়েছে, এখানে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা রয়েছে, আর এটা হচ্ছে দিদা বানিয়েছে, বিট গাজর আছে, হ্যাঁ আচ্ছা, আর এখানে হচ্ছে সেদ্ধ ডাল।
হ্যাঁ বিট আর গাজর আলু ভাজা, আর এখানে মুসুরির ডাল সেদ্ধ। হুম, আর শুকনো লঙ্কা জিরে দিয়ে আলু ভাতাটা মাখিয়েছি।
তো চলো এখন আমরা, হ্যাঁ তো চলো আমরা এখন খেয়ে নিই।
তো এবার আমরা খেয়ে দেখো মা চা খাবে, তাই জন্য এই যে চা করছে। মা বলে এখন তো আমরা ভাত খেলাম, আর মা বলে তোরা আর চা খাবি না? আমি বলি এখন দাঁড়াও সন্ধেটা হোক, তারপরে বোঝা যাবে যে চা খাবো কি না, কেন সবে ভাত খেলাম আর কি করে বলি। তাই জন্য মা বলে তাহলে আমি একটু চা করে খাই, তাই এখন চা করে খাবে। তো নিউ মার্কেট ঘুরতে ঘুরতে তারপরে সিটি মার্ট ঢুকলাম, সিটি মার্ট থেকে দুটো জিনিস নিয়েছি, আবার ট্রেন্ডসে ঢুকেছি, ট্রেন্ডস থেকে দুটো জিনিস নিয়েছি। চলো কি কি নিয়েছি তোমাদের। সিটি মার্ট থেকে এরকম একটা ছাঁকনি নিয়েছি এই যে, আর এইটা বোতল নিয়েছি, ছোট্ট বোতল।
ছোট বোতল, কারণ আমাদের ঘরে না ছোট বোতল ছিল না, তাই।
ওখানে না এই এক পিসই ছিল, যদি অন্য মানে কালারের থাকতো তাহলে আরো দু তিনটে নিতাম, কিন্তু এই একটাই ছিল বলে একটা নিয়েছি।
হুম হ্যাঁ
আর হচ্ছে ট্রেন্ডস থেকে এটা নেওয়া হয়েছে, দেখো খুব সুন্দর না, খুব সুন্দর।
হ্যাঁ কালারটা বোঝা যাচ্ছে না অ্যাকচুয়ালি, এর থেকে ডিপ কালার, বাট ফ্ল্যাশ হালকা লাগছে।
ওখানে হালকা হালকা লাগছে,
হ্যাঁ তো এটা ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ। আর এখানে দেখো এই টি শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, তাই বনির বাবার জন্য নিয়েছি, খুব সুন্দর, বেশ ভালো লাগলো।
হুম হ্যাঁ, আর আমি ফ্ল্যাশ নিয়ে ডিজে লাইট করছি, একবার বন্ধ একবার।
আর বনির বাবার জন্য এই টি শার্টটা এনেছি, শুকনো লঙ্কা ডলে আলু ভাতে মাখা খেয়েছি, এখনো ঝাঁসটা আছে।
হ্যাঁ আমারও লাগছে,
হ্যাঁ, তাই বনি বাবা বলছে কেন এনেছো, আমি তো তোমাকে আনতে বারণ করি, তাও এনেছো। আমি বলি পছন্দ, হ্যাঁ আমি বলি পছন্দ হয়ে গেছে নিয়েছি।
পরে না বাপি, ওই জন্য।
আগের বারে তো বনি নিতে বারণ করেছিল, কিন্তু আমি বলি টি শার্টগুলো তো পরতে পারবে শীতের সময়, এমনি এ পরে না, মানে কি বলছি সোয়েটার পরে না, কিন্তু টি শার্ট তো কোথাও গেলে পরতে পারবে, সেই জন্য নিয়ে নিয়েছি।
সোয়েটার।
আর এখানে দেখো জুয়েলারি নিয়েছি, কি সুন্দর।
আবার সেই কণ্ঠের মালা।
মা বলে কণ্ঠের মালা, এইগুলোকে এখানে রাখবো, বোঝা
কমেন্ট পাচ্ছ তোমরা?
আমার
যাবে,
হ্যাঁ রাখো, বোঝাই যাচ্ছে।
একটুও পছন্দ হয় না এগুলো।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়ারিং।
হ্যাঁ
আর আসার সময় এই দুটো বাদাম নেওয়া হয়েছে, ব্যাস।
বাদাম। তো এই ছিল কেনাকাটি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। চলো আজকের মতন এখানে এই ভিডিওটা এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।